হ্যালো বন্ধুরা, আমি এই যে ট্রেনটায় ছিলাম, এই যে নামলাম এক্ষুনি, এই যে সিঁড়ি, এক্ষুনি নামলাম, এবার চলে যাচ্ছি, চলে যাচ্ছি। এবার শিয়ালদা চলে এসেছি, শিয়ালদা থেকে এবার আমি বাড়ির ট্রেন ধরার জন্য চলে যাচ্ছি। এই দেখো স্টেশনে কত ভিড়, প্রচুর লোকের সমাগম। দেখো স্টেশন দেখো, আর এই যে ট্রেন যেতে যেতে ভিডিও করতে করতে যাচ্ছি, প্রচুর ভিড়। অনেক লোক। দিনের আলো সবে ফুটছে, 4:30 বাজে, ভোর 4:30। যাচ্ছি এবার বাড়ির দিকে। দেখো কত লোক, এই দেখো কত লোক স্টেশন। ট্রেন থেকে কেউ নামছে, কেউ যাচ্ছে আমাদের সাথে সাথেই। এই যে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ভয় লাগছে ধাক্কা ধুক্কা না লেগে যায়। হ্যালো, এটা দেখাই, দেখো এই ট্রলিগুলো যাচ্ছে, ট্রলিগুলো করে নিয়ে যাচ্ছে জিনিসপত্র। এখানে প্রচন্ড আওয়াজ, তো আওয়াজ হচ্ছে কি বলবো। এবার চলে যাবো আমাদের ট্রেনে উঠতে, আরেকটা ট্রেনে অ্যানাউন্স হবে, অ্যানাউন্স হবে। এই ট্রেনের আওয়াজ হচ্ছে। আবার ট্রেনে উঠে করছি। টাটা!